আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হযরত মুসা আলাইহিস সালামের শিশুকালের একটি দুর্লভ পরীক্ষা সম্পর্কে আজ আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। একদিনের ঘটনা, ফেরাউন মুসাকে কোলে নিয়ে আদর করছিল। ফেরাউন যতবারই শিশুকে চুম্বন করতে যাচ্ছিল, শিশুটি ততবারই মুখ ফিরিয়ে নিয়ে বাধা দিচ্ছিলেন। অবশেষে বিরক্ত হয়ে ফেরাউনের গালে শিশু মুসা এক চড় বসিয়ে দিলেন। এক ফেরাউন বিস্মিত হয়ে গেল। একটা ১ বছর বয়স্ক শিশুর চড় এত শক্ত হতে পারে সেটা তিনি ধারণাও করতে পারেননি। ভীষণ আঘাতে ফেরাউন অনেকক্ষণ পর্যন্ত নিস্তব্ধ হয়ে রইল। এরপর বলল, বেগম, আমি বুঝতে পেরেছি এই শিশুই একদিন আমার শত্রুতে পরিণত হবে, সুতরাং একে আমি হত্যা করব। আছিয়া বলেন, সামান্য দুধের শিশু, এর বুদ্ধি বা কি আর জ্ঞানই বা কি? বারবার বিরক্ত হয়ে হয়তো খেয়ালের বশে চড় দিয়েছে। ছোট শিশুরা তো প্রায় এরকমই হয়। তাই বলে একে শত্রু বলে ধারণা করা ঠিক হবে না। সে শত্রুতার কি বুঝে? আছিয়ার কথায় সে আশ্বস্ত হলো, কিন্তু তার মনে মুসার প্রতি একটা সন্দেহ রয়েই গেল। এরপর বালক মুসার আচার ব্যবহার এবং লক্ষণ দেখে ফেরাউন নিশ্চিত ধারণা করল, কালক্রমে এই শিশুই তার মহাশত্রু রূপে আত্মপ্রকাশ করবে। আছিয়া নানারূপ সান্ত্বনা বাক্যের দ্বারাই প্রকৃত ব্যাপারটি ধামাচাপা দিয়ে রাখতে চেষ্টা করলেও ফেরাউনের মনে একটা দুশ্চিন্তা রয়েই গেল। এদিকে প্রধানমন্ত্রী ধূর্ত হামানও বালক মুসার সর্ব অঙ্গের লক্ষণ এবং আচার ব্যবহার জ্যোতিষীর বর্ণিত লক্ষণগুলোর সাথে হুবহু মিল দেখে বুঝতে পারল এই শিশুই একদিন ফেরাউনের মহাশত্রুতে পরিণত হবে। তাই ধূর্ত হামান ফেরাউনকে বলল, বাদশাহ, মনে হয় আপনার বেগম সাহেবার পালিত পুত্র মুসাই জ্যোতিষীর বর্ণিত সেই শত্রু বালক। কাজেই একে জীবিত রাখা বুদ্ধিমানের কাজ নয়। হয়তো এ বালকই একদিন আপনার মহাশত্রুতে পরিণত হবে, সুতরাং একে পরীক্ষা করে দেখা উচিত। ফেরাউন চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করল, তাহলে কি উপায় পরীক্ষা করা যায়? হামান বলল, এক পাশে এক খণ্ড স্বর্ণপিণ্ড, অন্য পাশে একটি জ্বলন্ত অঙ্গার খণ্ড রেখে শিশুটিকে মাঝখান থেকে ছেড়ে দেওয়া হবে।
যদি সে স্বর্ণপিণ্ড ধরে তাহলে বোঝা যাবে এই বালকই আপনার মহাশত্রু, আর যদি জ্বলন্ত অঙ্গার হাতে তুলে নেয় তাহলে আর ভাবনাই নেই, এই শিশু তাহলে আর কোনো অনিষ্ট করতে পারবে না। হামানের পরামর্শ মতোই এক পাশে স্বর্ণপিণ্ড আর অন্য পাশে জ্বলন্ত অঙ্গার রেখে মাঝখানে শিশু মুসাকে ছেড়ে দিল। শিশু মুসা উভয় দিকেই তাকালো, তাকিয়ে স্বর্ণপিণ্ডের দিকে আকৃষ্ট হলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলার আদেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে শিশু মুসাকে জ্বলন্ত অঙ্গারের দিকেই ফিরিয়ে দিলেন। মুসা এগিয়ে গিয়ে জ্বলন্ত অঙ্গারটি হাতে উঠিয়ে নিলেন। হাত উত্তপ্ত বোধ হওয়ায় তাড়াতাড়ি সেটা মুখে পুরে দিলেন। সেজন্য হযরত মুসার ডান হাত এবং জিহ্বা পুড়ে গিয়েছিল, তাই বড় হয়েও তিনি সুস্পষ্টভাবে কথা বলতে পারতেন না। বালক মুসার কাণ্ড দেখে হামান বলল, বাদশাহ, মনে হয় শিশুটি খুবই অবোধ, সুতরাং এর দ্বারা আপনার কোনো অনিষ্টের আশঙ্কাই নেই। হামানের কথা শুনে ফেরাউন চিন্তামুক্ত হল। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক ও কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।